বন্ধুরা বাবারা, আমার রসুলের প্রতি দুরূদ পড়েন আল্লাহ, শুধু আল্লাহ না, দুরূদ পড়ার হুকুম হইল আমার আল্লাহর। কথা ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে 82 জায়গায় নামাজের দাওয়াত দিয়ে বলেন, ওয়াকিমুস সালাতা, হে ইমানদাররা তোমরা নামাজ পড়ো, আমি আল্লাহ নামাজ পড়ি না। আল্লাহ নামাজ পড়েনি। আর হুজুর এখন ইমানদারদেরকে দাওয়াত দিয়ে বলতেছেন, ইয়া ওয়াকিমুস সালাতা, 82 জায়গায় নামাজের দাওয়াত দিয়ে আল্লাহ বলেন তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, তোমরা যাকাত দাও, আমি আল্লাহ যাকাত দেওয়া লাগে না। এরপরে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জিকিরের দাওয়াত দিলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, হে দুনিয়ার বান্দা বান্দিরা তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ জিকির করা লাগে না। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন হজের দাওয়াত কুরআনুল কারীমে দিয়া আমার আল্লাহ কয়, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, তোমরা হজ করো, আমি আল্লাহ হজ করা লাগে না। আমার আল্লাহ তাহাজ্জুদের দাওয়াত দিচ্ছেন আপনাকে আমাকে। আমার আল্লাহ কয়, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আমার আল্লাহ কয় তোমরা তাহাজ্জুদ পড়ো, আমি আল্লাহ তাহাজ্জুদ পড়া লাগে না। আমার আল্লাহ ফরদার দাওয়াত দিয়া কয়, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, হে বান্দা বান্দিরা তোমরা পর্দা করো, আমি আল্লাহ পর্দা করা লাগে না। জিকিরের দাওয়াত দিয়ে আল্লাহ বললেন তোমরা করো, নামাজের দাওয়াত দিয়ে আল্লাহ বললেন তোমরা করো, হজের দাওয়াত দিয়ে আল্লাহ বললেন তোমরা করো, নফলের দাওয়াত দিয়ে আল্লাহ বললেন তোমরা করো। সমস্ত ইবাদতের দাওয়াত আল্লাহ আমাদেরকে দিয়া বললেন বান্দারা তোমরা করো, তোমরা করো, আমি আল্লাহ করা লাগে না। কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিচ্ছি, সব ইবাদতের দাওয়াত তোমাদেরকে দিয়ে বললাম তোমরা করো, আমি আল্লাহ সর্ব অবস্থায় শুধু একটা কাজ করি। আওয়াজে বোঝা যায় আওয়াজ তো আর হুজুর কোন সমস্ত ইবাদতের দাওয়াত আল্লাহ বান্দা বান্দিদেরকে দিয়া বলে তোমরা করো, আমি আল্লাহ ইবাদত করা লাগে না, কারণ আমরা ইবাদত করি আল্লাহ, আল্লাহ করবো কার কথা ঠিক কিনা? আল্লাহ কি আরো একজন আছে? আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? আল্লাহ সমস্ত ইবাদতের দিয়ে দাওয়াত দিয়ে বলে বান্দা, হে আমার বান্দা বান্দিরা, তোমরা সমস্ত ইবাদতের দাওয়াত দিলাম তোমাদেরকে, তোমরা করো, তোমরা করো, আমি আল্লাহ করা লাগে না, কিন্তু আমি আল্লাহ সর্ব অবস্থায় একটা কাজ করি।
আমার আল্লাহকে প্রশ্ন করি, মাওলা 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 গো, সব ইবাদতের দাওয়াত তুমি বান্দা বান্দিদেরকে দিলাম, ও আল্লাহ তুমি কোনো ইবাদত করো না, তুমি একটা কাজ করো, সেই কাজটা কি তোমার কাছ থেকে জানতে চাই। আমার আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি।
সুবহানাল্লাহ।
আল্লাহ কই শুধু আমি করি না, আমার সঙ্গে ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতারাও করে। সেই কাজটা কি? আমার আল্লাহ কয় সেই কাজটা হলো সর্ব অবস্থায় আমার হাবিবের প্রতি দুরূদ পড়া।
সুবহানাল্লাহ।
আর হুজুর খান কার উপরে? নবীর উপরে। কার উপরে?
নবীর উপরে।
তাইলে রসুলের উপরে দুরূদ পড়ে আল্লাহ খেয়াল করেন, সব ইবাদতের দাওয়াত আল্লাহ আপনাকে আমাকে দিয়ে বলল তোমরা করো, আমি আল্লাহ করা লাগে না, কিন্তু একটা কাজ আমি আল্লাহ করি, সেই কাজটা আমার ফেরেশতারাও আমার সঙ্গে করে। সেই কাজটা কি? আমার রসুলের প্রতি শুধু দুরূদ পড়া। কি বা এলেম আছে রে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। নবীজির শানেরই কথা ঘোষণা কোরআনে, নবীজির দিদারের আশে জল ঝরে নয়নে। আল্লাহুম্মা জোরে
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়ালা সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
মানুষ হয়ে যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া। ঠিক কিনা? মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া।
ভাইজান আমলের একটু কাজ দিয়ে। হ্যাঁ।
আল্লাহুম্মা ওয়া আলা বদলা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা, আর জোরে লা ইলাহা। বাবা কত সুন্দর মদিনা, আয় হায় যার নাই কোনো তুলনা। বলেন কত সুন্দর মদিনা, আয় হায় যার নাই কোনো তুলনা। তোমরা বুঝেও কেন বুঝো না, তোমরা বুঝেও কেন বুঝো না, বাবা ঈমান হলো মদিনা। লা ইলাহা, আর জোরে লা ইলাহা, কবুল আমার নবীর উসিলা। লা ইলাহা, ও লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই আওয়াজ দিয়ে বলেন আমাদের গুনাহ আছে না নাই? আর জোরে কান, কার কার গুনাহ নাই হাত তোলেন। গুনাহ নাই? মাশাআল্লাহ, দেখছেন নি ফেরেশতা পাওয়া গেছে আজকের মাহফিলে, নিষ্পাপ মানুষ পাওয়া গেছে, বহুদিন পরে পাইছি। যারা মাহফিলের ভিতরে না এসে মাহফিলের বাইরে রাস্তায় রাস্তায় ঘুরে তাদের গুনাহ নাই? নাই আসেনি? আপনাদের জন্য শুভ সংবাদ, মারহাবা করেন। যারা আপনারা প্যান্ডেলের ভিতরে ঢুকছেন আপনাদের জন্য শুভ সংবাদ। আমি বলি নাই, আমার রসুল বলছে। আর জোরে কোন।
সুবহানাল্লাহ কইলে গুনাহ হইব, পুলিশে ধরব, সেনাবাহিনী ধরব। সুবহানাল্লাহর আওয়াজ যত বড় হবে গো, আমার আল্লাহর আরশ আজিমে দোয়া তত তাড়াতাড়ি কবুল হবে। আপনারা যারা মাহফিলের বাহিরে না গইরা মাহফিলের প্যান্ডেলে আসছেন, আপনাদের জন্য বড়ই শুভ সংবাদ। আমার রসুল বলে, এই মুহূর্তে যারা মাহফিলের প্যান্ডেলে বসছেন, আল্লাহর কসম কইরা বলি, আপনাদের গুনাহ নাই। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আমার কথা নয়, আমার মায়ের নবী হায়াতুল নবী জিন্দা নবী রহমতুল্লিল আলামিন বলেন, দুনিয়ার ঘোষণা অনুযায়ী যেই জায়গার মধ্যে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একদিন বললেন, হে আমার সাহাবীরা, দুনিয়ার মধ্যে যদি তোমরা জান্নাত দেখতে চাও, বলে ইয়া রাসূলুল্লাহ, জান্নাত জাহান্নাম তো মানুষের ইন্তেকালের পরে, জান্নাত দেখবো মানুষের ইন্তেকালের পরে, দুনিয়ায় কিভাবে জান্নাত দেখা যায় সেইটা আমরা বুঝি নাই। আমার মায়ের নবী কয়, সাহাবীরা রে, হে আমার সাহাবীরা শোনো, দুনিয়ার মধ্যে মাছ বাজার গেলে আল্লাহর পরিচয় পাইবা না, হাজীগঞ্জ বাজারে ঘোরাফেরা করলে আল্লাহ পাওয়া যাবে না, হাজীগঞ্জ বাজারের বিভিন্ন রাস্তায় টোরাগড় বাজারে গেলে আল্লাহ পাওয়া যাবে না, আলীগঞ্জ বাজারে গেলে আল্লাহ পাওয়া যাবে না, চাঁদপুর সদরে গেলে আল্লাহ পাওয়া যাবে না, কচুয়া বাজার গেলে আল্লাহর পরিচয় পাইবা না, শাহরাস্তি বাজার গেলে আল্লাহর পরিচয় পাইবা না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিচয় কোন জায়গায় পাবো? আমার মায়ের নবী কয়, উম্মত, আল্লাহর পরিচয় যদি পাইতে চাও, আল্লাহর পরিচয় যদি তোমরা পাইতে চাও, আল্লাহর দেখা যদি তোমরা পাইতে চাও, আমি রসুলের সন্ধান যদি পাইতে চাও, বাজারে বাজারে না ঘুইরা যেই জায়গায় আমি রসুলের হাদিসের আলোচনা হয়, যেই জায়গায় আল্লাহর কোরআনের আলোচনা হয়, যেই জায়গায় ইজমা কিয়াসের আলোচনা হয়, ওই জায়গায় গিয়ে যদি বসতে পারো, হে সাহাবীরা, তোমরা আল্লাহ আল্লাহর রসুলের পরিচয় নিয়ে বাড়ি যাইতে পারবা। আর হুজুর কোন, তাইলে এই জায়গাটা রসুলের ঘোষণা অনুযায়ী জান্নাতের বাগান, কি ঠিক না? বেহেশতের বাগান। এখন প্রশ্ন করেন, হুজুর বেহেশতের ভিতরে কি গুনাহ নিয়ে ঢুকা যায়নি? আওয়াজ দেন, বেহেশতের ভিতরে তো গুনাহ নিয়ে ঢুকা যায় না, তাইলে রসুলের ঘোষণা অনুযায়ী এখন নিষ্পাপ। মারহাবা কন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানির নামের মাহফিল, শুধু আমরা এই গাউসে পাকের মাহফিল করি না, গাউসে পাক তিনি নিজের মাহফিল করেছেন আমার আল্লাহর রুহ জগতে। আর জোরে কন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা কেমন ওলি আল্লাহ, কেমন মাফের ওলির স্মরণে আজকে মাহফিল, যিনি একজন দুইজন নয়, সমস্ত ওলি জগতের সর্দার, সমস্ত ওলিদের সর্দার, সমস্ত ওলিদের সর্দার গাউসে পাক আব্দুল কাদের জিলানী, ঠিক কিনা? গাউসে পাক সমস্ত ওলিদের সর্দার, কোন সন্দেহ? ঘোষণাকার আর যেরকম আল্লাহর ঘোষণা সত্য না মিথ্যা? আমার আল্লাহ ওয়াদ আল্লাহি হাক্কুন, আমি আল্লাহর ওয়াদা হইল সত্য। কথা ঠিক কিনা? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন সম্মান দিলেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কেমন মর্যাদা দিলেন যে গাউসে পাক মায়ের গর্ভ হতে ওলি হয়েছেন দুনিয়ায়। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, ও আমার রান্ধুনি মুরার হাজিগঞ্জের বাবারা, ও আমার দুপাল্লার ভাইয়েরা, আমার আল্লাহ গাউসে পাককে কেমন মর্যাদা দিলেন। সামনে আমাদের মাহে রমজান আসতেছে কিনা? আর জোরে কোন, মাহে রমজান আসতেছেন। আল্লাহর ওলিদের ব্যাপারে রাসূল কয় কেরামাতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কেরামত সত্য না মিথ্যা? আর জোরে কোন। এই গাউসে পাক, সামনে আমাদের মাহে রমজান আসতেছে, ঠিক কিনা? এই গাউসে পাক আব্দুল কাদের জিলানীর একজন মুরিদ যায় মাহে রমজানে ডেকে বলতেছি, ও হুজুর, আগামী দিন মাহে রমজানে আমার বাড়িতে আপনার ইফতারের দাওয়াত। মারহাবা কোন। কিসের দাওয়াত? রোজা আসলে হুজুর ঘরে বাড়িতে ইফতারের দাওয়াত দেননি? দেন না? হুজুর ঘরে দিয়ে ইফতার করায়, বাড়িতে মিলাদ ফরায়, দোয়া করায়, আসেনি এদিকে? আবার এগুলির বিরুদ্ধেও এক দল আছে না, আহলে বাটফা। গাউসে পাকের মুরিদ কই, হুজুর আগামী দিন আমার বাড়িতে ইফতারের দাওয়াত। গাউসে পাক কয়, আলহামদুলিল্লাহ আমি রাজি, দাওয়াত কবুল করলাম। আর একজন মুরিদ এসে বলে, হুজুর যদি কিছু মনে না করেন, আমার মনে একটা তামান্না। বলে কি? বলে আমার মন চেয়েছে আগামী দিন আপনাকে আমার বাড়িতে একটু ইফতার করাইতাম। আরো একজন মুরিদ এসে কয়, হুজুর আগামী দিন আমার বাড়ি ইফতারের দাওয়াত। গাউসে পাক কয়, আলহামদুলিল্লাহ দাওয়াত কবুল করলাম। এইভাবে একজন দুইজন নয়, আসতে আসতে 17 জন মুরিদ আসছে। মারহাবা। কয়জন মুরিদ? 17 জন মুরিদ। গুনিয়া তো তালিবিনের মধ্যে কথাগুলি আসছে না বাবা। গাউসে পাক কয়, আস্তে আস্তে 17 জন মুরিদ আইসা আগামী দিন ইফতারের দাওয়াত দিল। যারা শিক্ষিত সমাজ জ্ঞান আছে জবাব দেন, গাউসে পাক কয়জন? আর জোরে কন, মুরিদ কয়জন? মুরিদ কয়জন? গাউস তোমার কাঁধে, কইতাম নেই, গাউস তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম, ঠিক কি না? ও গাউস তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম। একবার দিদার দেখাও তুমি ওগো গাউস সামদানি, একবার দিদার দেখাও তুমি ওগো গাউস সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বাবা অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, ই বলেন বাগদাদে জন্ম কুতুবে, জোরে বাগদাদে জন্ম কুতুবে। ও বাবা বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি, ঠিক কি না? ও গাউসে বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। একবার দিদার দেখাও তুমি ওগো গাউস জিলানি, একবার দিদার দেখাও তুমি ওগো গাউস জিলানি, বাগদাদ জন্ম কুতুবে, ই বলেন বাগদাদ জন্ম কুতুবে। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের গাউসুল আজম জিলানি, বাগদাদ জন্ম কুতুবে। ওই আব্দুল কাদের জিলানি আল গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 17 জন মুরিদ একই দিন ইফতারের দাওয়াত দিল। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, গাউসে পাক কাউকে বেজার করেন নাই, কারণ ওলি আল্লাহদের নেক নজর যদি কোনো মুরিদের দিকে লাগে তার তকদির পরিবর্তন হইতে আর দেরি নাই।
এই জন্যই তো জালালউদ্দিন রুমি কয়, নিগাহে ওলি মে ইয়ে তসবীর দেখি, বদলতি হাজারোঁ কি তাকদীর দেখি। মারহাবা। জালালউদ্দিন রুমি কয়, কোন অলি যদি হক্কানি কামেল পীর যদি আবেদ শাহ মাদানির মতো, বাহাদুর শাহ মুজাদ্দিদের মতো, নন্দনপুরের বিশ্বাবুজুরের মতো, বাগদাদি মুর্শিদ কেবলার মতো কোন একজন ওলি যদি মুরিদের দিকে এক নজরে তাকায়, তার